সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 13ই এপ্রিল 2024 রোজ শনিবার Nagar Krishi নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে Nagar Krishi অবস্থান করছে তোয়া dairy farm এ। আর এই তোয়া dairy farm এর অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই। আর এই তোয়া ডেয়ারি ফার্মটি পরিচালনা করে থাকে প্রবাসী রিপন কাকা। তিনি দীর্ঘদিন যাবৎ দুবাই প্রবাসী ছিলেন। প্রবাস থেকে আসার পরে এই লাল গরু ক্রয় বিক্রয় করা শুরু করেছে। যারা ভালো ভালো জাত উন্নয়নের গাভীগুলোর কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই দুধের গাভীগুলো চাইলে সংগ্রহ করতে পারবেন। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থান থেকে গাভী গরু কিনবেন অবশ্যই সরজমিনে খামারে এসে নিজ দায়িত্বে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, দর্শকের দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখে বাপ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে চলাচ্ছে আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। এবং ভালো জিনিস নিয়ে আসলে পরে সর্বক্ষণ সবার আগে বিক্রি হবে।
সবার আগে বিক্রি হবে। আচ্ছা, শুরুতে আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন।
আমার নাম রিপন, তোয়া dairy farm, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
দাশুড়িয়া।
জি,
আপনি মূলত লাল গরু যে কোয়ালিটি গরুগুলো দেখান সবগুলো কিন্তু চ্যালেঞ্জ করা গাভী দেখান,
আমার মনে হয় আজকে যে গরু দেখাবো বাংলাদেশের মধ্যে কোনো ব্যাপারীর হাতে আজ পর্যন্ত পড়েনি।
এরকম চ্যালেঞ্জ।
হ্যাঁ, আজ পর্যন্ত কোনো ব্যাপারী দেখাতে পারেনি।
আজকে যে কটা গাভী দেখাবেন?
হ্যাঁ, দেখাইছে ইচ্ছা নিম হয় কিন্তু হাই হয় নাই। এবং এর আগে 5 বছর আগে যে ক্যাটাগরির গরু দেখাইছি সেম করা গরু হবে আজকে।
জি। আচ্ছা, আজ থেকে 5 বছর আগে থেকে কিন্তু আপনারা সে রিপন তোয়া dairy farm কিন্তু অনলাইনে বিখ্যাত ছিল এইসব আনকমন গাভী বিক্রেতা হিসেবে।
তোয়া dairy farm যে কোন যেটা নিয়ে আসে সর্বোচ্চ চেষ্টা করি জান পান দিয়ে হাই গরু নিয়ে আসার জন্য। এবং সব গরুগুলো আমার ইন্ডিয়ান গরু, এবং কোনোটা চায় কোনোটা কমা গরু।
জি,
আমি আসলে আমার নিজের কাছে যদি ভালো জিনিস না মনের কাছে ভালো লাগে ওই জিনিসটা আমি নিয়ে আসলে পরে আমার খামারে পড়েই থাকবে, বিক্রি হবে না।
বিক্রি আর হবে না।
আর কিছু কিছু সময় দেখবে দর্শকের ভাইয়ের কাছে একটা অনুরোধ, আপনারা বায়না করার আগে দাঁতগুলা দেখবেন।
আচ্ছা আচ্ছা।
আমার থেকে কেনেন, যার থেকে কেনেন, আসলেই ৮ দাঁতের গরু ২ দাঁত হয়ে যাচ্ছে, ২ দাঁতের গরু ৬ দাঁত হয়ে যাচ্ছে, ওটা কেউ বলতেস না।
হুম হুম হুম।
আমার বিশেষ করে আমার গরুর কথা আমি বলি, এখন তো অনলাইন মানে একরকম একরকম কথা বলতে দরকার নেই। যদি গরু যেটাই কিনবেন দাঁত দেখবেন, ভিডিও কল দিয়ে গরুটা তার আছে কি না, রিপনের গরুটা রিপনের বাসায় আছে কি না, এবং আমি আরেকজনের গরু দেখাচ্ছি কি না, এটা দেখে শুনে আপনারা বায়না বাটা করবেন।
জি। আছে কি না, হ্যাঁ। জি।
আলহামদুলিল্লাহ, তাহলে আর ঠকাতে পারবেন না আপনার কেউ।
ঠকাতে কেউ পারবে না।
দাঁত দেখবেন, বান দেখবেন, দাঁত দেখবেন, যদি আপনি না আসতে পারেন।
জি। হুম।
আর আসতে পারলে তো কোনো প্রশ্নই আসে না, এটা আসে দেখে শুনে দুধ দোহন করে দেখে শুনে নিয়ে যাবে, অথবা আপনার দুধটা নসিব হিসাব করে কিনবেন।
প্রশ্নই থাক ইনশাল্লাহ। আচ্ছা, সর্বোচ্চ ভালো হবে।
এটা আমি মনে করি সর্বোচ্চ ভালো হবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আজ কয়টা গাভী দেখাবেন?
আজকে গাভী দেখাবো কাকা ৯টা।
9টা। সব ধরনের আইটেমই আছে।
জি হ্যাঁ, সার আছে, তোমার হচ্ছে বকনা আছে, গাভী আছে, গিরের গাভী আছে। সর্বক্ষণ দর্শক ভাইয়ের কাছে একটা অনুরোধ, আমার ভিডিওটা আজকে শেষ পর্যন্ত দেখবেন।
জি।
সর্বোচ্চ হাই হাই গরু আছে আজকের ভিডিওর মধ্যে, লাস্ট পর্যায়েও গরু আছে, ভালো ভালো গরু, এবং ভিডিওটা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখবেন দর্শক ভাইরা।
আচ্ছা, তাহলে চলেন বেশি বেশি কথা বাড়াবো না, গরুগুলো দেখাই।
আচ্ছা দেখো কাকা,
সিরিয়ালের 1 নম্বরে কাকা একটা গাভী নিয়ে আসছেন, মাশাআল্লাহ, আনকমন একটা গাভী, বিগ বডির। কি জাতের গাভীটা?
কাকা এটা কি জাত, কি মান, কি পরিপূর্ণ, এটা আমি মনে করি যদি দর্শক দেখে বলতো সর্বোচ্চ ভালো একটা ইন্ডিয়ান একটা 100 বিটের গির গাভী কাকা।
জি। ইন্ডিয়ান 100 বিডের গির,
হ্যাঁ, গির গাভী, কিন্তু সবেমাত্র গাভীটা দাঁতের 2টা।
দুই দাঁতের এই বডির গাভী।
হ্যাঁ, এই বোর্ডের গাভী আসলে লোক আমার কাছে ভিডিও কলতে দেখবেন, আসলে ভিডিওর মধ্যে এত গরু সব দাঁত দেখানো সম্ভব হয় না, আর আমার কাছে ভিডিও কল থেকে কেউ দাঁতটা দেখে নেবা।
জি। আচ্ছা।
আর বিশেষ করে এর যে দুধ আছে এই গরুগুলাই যদি অন্য কোনো জায়গা হয়তো লোক কত কিছু বলতো না বলতো, আসলে এই হচ্ছে অরিজিনাল জাত পদের গরু।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল জাতের গরু।
হ্যাঁ, অরিজিনাল জাতের গরু, আর এই হচ্ছে অরিজিনাল একটা ইন্ডিয়ান গির গরু,
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা? দুই দাঁত।
2 দাঁত। এটা আমার মনে হয় না যে বাংলাদেশে আর এক পিছনে আছে।
সাথে আছে, মানে এটা চ্যালেঞ্জ করা গাভী, চ্যালেঞ্জ করা গাভী।
জি জি জি,
সাথে কি বাচ্চা আছে?
এটার সাথে ষাঁড় বাচ্চা, ওই যে বাচ্চাটা দেখতেছো ওই বাচ্চাটা খুব হাই পার্সেন্টের বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ। বাচ্চার বয়স কেমন? বাচ্চাটা
সর্বোচ্চ আমার থেকে লাগে 22-25 দিন বয়স হবে।
আচ্ছা 22 থেকে 25 দিন বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে এগুলা বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জের একটা গাভী, এগুলা সচরাচর তুমি দেখতেও পাবে না কোনো জায়গা।
মাশাআল্লাহ। এমনিতে জি
এবং আমি আজ থেকে 2-3 বছর আগে একটা গাভী দেখাইছিলাম, চিটাগাংয়ের এক ভাই নিছিল।
জি জি জি
গাভীটার জন্য অনেক ফোন আইছিল, অনেক লোক নিতে চাইছিল। আসলে একটা জিনিস যখন বায়না হয়ে যায় ওই গরুটা তো আর কারোর কাছে বেচা সম্ভব হয় না।
জি
আর এই যে গরু এখন একটা লোকের কাছে আমি 10-5 হাজার টাকা বায়না নিয়ে নিলাম বা 20,000 টাকা বায়না দিয়ে ফেলালো, সেজন্য এই গরুটা তো আর আমি আরেক জায়গায় বেচাটা আমার পক্ষে সম্ভব হবে না।
জি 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 সম্ভব হবে না। জি
তো এই জন্য আসলে এইগুলো জিনিস যার নসিবে আছে সেই পাবে, এটা ঠিক আছে। আমিও যেরকম কিনে নিয়ে আসি আরেকজন না আরেকজনের কাছে বেচবই আমি।
জি
তাহলে এই হচ্ছে যারা গরু চেনে না সে হচ্ছে জাত পদের গরু, খুব হাই পার্সেন্টের গরু।
হাই পার্সেন্টের গরু।
জি জি জি, এটা দুধ বিশের উপরে থাকবে।
দুধের কথা কি বলে দিবেন? 20-এর উপরে।
হ্যাঁ
যে উলান পালান আসছে দেখলে বোঝা যাচ্ছে।
জি জি জি, এবং গরুটাও খুব ভালো, জাতে পদেও ভালো, এবং গরুটারও সার বাচ্চা আর গির গরুগুলো অ্যাভেলেবল এরকম তো কোথাও থেকে মিলে নিয়ে যায় না।
জি, মিলানো খুব কঠিন হয়ে যায়।
জি,
কাকা দাম কেমন চাচ্ছেন?
এই গরুটার দামটা একটু হাইট থাকবে কাকা।
দামটা হাইট থাকবে, কোন ভাই যদি পছন্দ করে দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি।
সাইড করে দেন, 2 নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখো যায় না
সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে, 2 নাম্বারে যে আরও একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ এটাও সুন্দর গাভী। কি জাতের?
কাকা, আমি যে ফ্রিজিয়ান গাভীর মধ্যে আমি মনে করি এটা একটা শিরা গাভী।
জি
এর কতটুক জাত, কতটুক মান এবং কতটুক কি, আমি মনে করি আমি কিন্তু মূলত বিক্রি করি লাল গরু, আর এই ফ্রিজিয়ান গরুগুলা খুব কম কম 4-5টা করে নিয়ে আসতেছি কাকা।
জি আচ্ছা জি
আর এটা কতটুক জাতে মানে কতটুক কি আছে এটা আমার চাই, আমি মনে করি দর্শক ভাইরা যদি বলে ভালো, আমি মনে করব ওইটাই কাকা বেশি ভালো হবে।
হ্যাঁ জি জি জি। দাঁতে কয়টা গাভীটার?
আর এই গাভীটা দাঁতে সবে মাত্র দুইটা ভাঙতেছে, একটা মানে ভাঙে তো একটাও ভাঙতেছে, দুইটা ধরে নিতে হবে।
আচ্ছা আচ্ছা
আর বিশেষ করে গরুটার গাউস চামচুচারগুলো দেখো কি পরিমাণ চিকন, এবং গরুর শরীরটা একটা স্পট বলতে কিছু না।
জি
আর আমি মনে করি ফ্রিজিয়ান জগতে, ফ্রিজিয়ান গরুর জগতের মাস্টার গরু একটা হাই ক্লাস।
আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ানের ভিতরে হাই ক্লাস গরু।
এটা আমার গল্প কি, এটা যদি দর্শক ভালো মনে করে আমি মনে করবো এটা সর্বোচ্চ ভালো গরু।
হ্যাঁ, সর্বোচ্চ ভালো গরু,
এর উপরে আর আমার মনে হয় না যে ফ্রিজিয়ানের মধ্যে বেশি ভালো গরু হয়।
ভালো গরু হয়।
জি,
আচ্ছা, সাথে যে বাচ্চাটা আছে কি বাচ্চা?
এটার সাথে বাচ্চাদের আল্লাহ পাক একটা বকনা বাচ্চা, খুব হাই পার্সেন্টের বাচ্চা।
জি
এই গরুগুলা আপনি দেখবেন বাইস্তি, তুমি সচরাচর যত জায়গার ভিডিওই করো এরকম গেটআপের গরু কিন্তু খুব কম দেখা যায় কাকা।
জি, খুব কম দেখা যায়। হ্যাঁ
এবং যাতে মানে কোনো দিক দিয়ে কমতে না। আমি আজকে যে কালেকশনে গরুগুলা দেখাবো সর্বোচ্চ সেরা কালেকশন, সর্বোচ্চ ভালো গরুগুলা, এবং দর্শকরা যদি ভালো মনে করে ওইটাই আমি মনে করবো আমার জন্য খুব ভালো।
জি জি, খুব ভালো।
জি,
দুধ কেমন পাচ্ছেন?
এই গরুটার বাচ্চা দিয়েছে পরশু দিন, এই গরুগুলো 20-এর উপরে দুধ থাকবে, এটা আমার গল্প করার দরকার নাই।
হ্যাঁ,
এর জাত মানের পরে ভিত্তি করে দর্শকরা দেখলে পরে বুঝতে হবে আসলে 20-এর উপরে হবে না নিচে হবে।
নিতে হবে।
জি
আচ্ছা, দর্শকরা খামারে এসে 2 দিন 4 দিন থাকে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি।
সাইড করে দেন, চলেন 3 নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখো,
সিরিয়াল নাম্বার 3, আরও একটা সুন্দর ডাবল বডি গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম। কাকা এটা কি জাতের গাভী?
এটাও একটা প্রেগনেন্ট গাভী কাকা।
জি
এটা সাদার ভাগটা বেশি, কিন্তু এটা রানী বিটের গরুকে বলে, রানী গরু বলে।
জি জি
আসলে কতটুক জাতে কতটুক মানে এটা দর্শকরা ভালো মনে করব।
জি,
এটা একটা প্রেগনেন্ট গরু কাকা।
এটা একটা প্যাগনেট গাভী।
জি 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 জি।
দাঁতে কয়টা বলছেন?
এটা তাতে সবেমাত্র দুইটা, এটা প্রথম বাচ্চা দেবে, এখনো দিন 15 টাইম আছে বাচ্চা দিতে।
প্রথম বাচ্চা। জি
উলান পালান রস আসা শুরু হয়ে যাচ্ছে এখন।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি 2-4, 10-15 দিনের মধ্যে বাচ্চা দিয়ে ফেলাবে।
2, 4, 10, 15 দিনের ভিতরে বাচ্চা দিবে। যে কোনো প্রান্তে নিবে, রিস্ক হবে কি?
জি জি জি। না না, আলহামদুলিল্লাহ এগুলো কোনো রিস্ক আজ হবে না।
নির্ভয়ে নিতে পারবে, নির্ভয়ে নির্ভেজালে সিরিয়ালের 3 নাম্বারে গাভীটা নিতে পারবে।
জি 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 জি।
এমনিতে গরুগুলো দেখেন হাইটেও কিন্তু মাশাআল্লাহ বড় সড়োই দেখতে পাচ্ছি আমরা। আর এসব গাভী বাস্তবে এসে দেখলে কিন্তু আরো ভালো লাগবে।
এগুলা একটা জিনিস চয়েসফুল একটা গরু। আর এই যে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর যে গরুগুলা দেখাবো, আমার একটা বিশ্বাস কোনো গরুই কোনো লোকের অপছন্দ না। আজকের ভিডিওর যে 9টা গরু দেখাবো, 9টা গরুর মধ্যে 9টা গরুই সেরা গরু।
জি, শিরা গরু।
এবং দর্শকরা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আসলে লাস্ট পর্যন্ত যে গরুগুলো আমি দেখাবো দেখলে পরে বুঝতে পারবেন যে আসলে কীরকম কোয়ালিটির গরুগুলা।
জি, আচ্ছা আচ্ছা দর্শকরা, জি,
লাস্ট পর্যন্ত একটু ভিডিওটা একটু দর্শকরা দেখবেন যে আসলে রিপন কাকার খামারের গরুগুলা কেমন বা রিপনের গরুগুলা কেমন।
আজ সব চ্যালেঞ্জ করা গাভী,
সর্বোচ্চ ভালো গরু সব।
সর্বোচ্চ ভালো গাভী। দর্শকরা খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি।
দুধের একটা ধারণা দিবেন আপনাদের ব্যবসায় অভিজ্ঞতায়, একটা ধারণা দিলেন দর্শকের।
এটা প্রেগনেন্ট গরু কাকা, এইগুলো 20-এর উপরে দুধ থাকবে। এগুলো তো কোনো হাই বোর্ডের গরু, এগুলো 20-এর নিচে দুধ প্রথম অবস্থায় হবে না।
জি, আচ্ছা, 20-এর উপরেই দুধ।
তারপর 2-1 লিটার এদিক ওদিক হতে পারে।
জি
এটা কিছু কিছু আছে নসিবেও কিন্তু গাই গরুর দুধ হয়।
জি জি জি
এটা আমরা মুখে যেত বলে আমার বাড়ি থেকে যদি একজন 30 লিটার দুধ দোয়া নিয়ে যায়, যদি ওর নসিবে থাকে 10 লিটার, 10 লিটারই হবে।
জি
এবং আমার বাড়িতে 10 লিটার দেখে নিয়ে গেল, ওর নসিবে যদি 20 লিটার থাকে তাহলে বাড়ি যায় 20 লিটার হবে।
জি
দুধ জিনিসটা সাদা জিনিস, এটা ভাগ্যর ব্যাপার।
জি, সাইড করে দেন।
অনেক সময় মনে করি 1 সেরের দুধের গরু কিনলে 5 সের হয়, 5 সের দুধের গরু কিনলে 1 সের হয়।
জি, আচ্ছা,
তো এটা বিষয় না, আসলে দুধটা মূলত দুধ জিনিসটাই হচ্ছে সাদা জিনিস, একটা নসিব। একটা গরু যদি কাইটি দেয় ভাই, কাইটি দেওয়ার পরে কিন্তু ওই গরুটার থেকে 5 লিটার দুধ বাই করা সম্ভব?
জি,
সম্ভব না। আসলে দুধটা হচ্ছে নসিব।
আচ্ছা, সাইড করে দেন। চলেন পরবর্তী 4 নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখো,
সিরিয়াল নাম্বার 4, আরও একটা বিগ বডির বাচ্চা সহ গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম। কাকা, এটা কি জাতের গাভী?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি। এটাও কিন্তু এত বড় গাভি, তাকা দেখো সবে মাত্র 2টা দাঁত।
সবে মাত্র 2 দাঁত।
হ্যাঁ, আসলে এই চ্যাংড়া গাভিগুলা আমার কিনারে একটা চ্যাংড়া গাভিগুলা দেশে যারা খামার শুরু করতেছে বা যারা দীর্ঘদিনের প্রজেক্ট করতেছে, সেসব বাইরের উদ্দেশ্য বলে এসব আসলে চ্যাংড়া দুই দাঁতের গাভিগুলা দিয়ে, দুই দাঁতের গাভিগুলো কিন্তু একটু দুধে কম হয়।
জি জি, দুধে কম হয়,
আপনার দ্বিতীয় বেন, তৃতীয় বেন, তৃতীয় বেন যায় সে দুধ কিন্তু বাড়ে আস্তে আস্তে ধাপে ধাপে।
বাড়ে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এই ধরনের গরুগুলো একটু দুধে একটু কম আসে।
জি জি জি,
আর তারপরেও তোমার মনে করো এই গরুগুলা 20-এর নিচে প্রথম অবস্থায় দুধ থাকবে না।
আচ্ছা,
আর যারা বোঝে তারা দুধ সম্বন্ধে জানে যে আসলে কোন গরুটার দিক তাকালে পরে বুঝতে পারে যে এই গরুটার দুধ কতটুকু হবে, কি সমাচার।
কতটুকু আছে? আচ্ছা, সাথে যে বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম কি বাচ্চা?
জি, এটার সঙ্গে বাচ্চা ষাঁড় বাচ্চা।
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি
দর্শকরা যদি চায় দেখে শুনে দুধ দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, দুধ কেমন পাওয়া যাবে এটা থেকে?
এটা থেকে যে ভাইরাই নেবে যে কোনো অনায়াসে এই গরুটা 20-এর উপরে দুধ থাকবে, নিচে আসবে না।
অনায়াসে 20 লিটার দুধ থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শকরা যদি চায় দূর দূরান্ত থেকে খামারে আসবে, দুদিন 4 দিন থেকে দুধ দহন করে দেখে নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, এর দাম কেমন চাচ্ছিলেন?
আর এই গরুগুলা যে ভাইরাই হোক, আমি একটা অনুরোধ দর্শক ভাইয়ের কাছে, আমার একটু খামারে আসলে আসবেন আপনারা, আসি সারি দেখে শুনে দুধটা দোয়ান করবেন।
জি জি,
আমি মনে করি সর্বোচ্চ আপনাদের জন্য ভালো হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
আসলে এই গরুগুলা ভিডিও, বড় গরুগুলা কেমন আসে আমি জানি না, তারপরে আমি মনে করি বড় গরু কিন্তু ভিডিও কোনো সময় বড় আসে না, বাস্তবে আসলে বেশি সুন্দর হয়।
হ্যাঁ, বড় আসে না, বাস্তবে এসে দেখে নিতে পারবে।
জি জি জি।
সাইড করে দেন, 5 নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখো
সিরিয়াল নাম্বার 5, মাশাল্লাহ, এটা বিগ বডির ব্ল্যাক রঙের ষাঁড় গরু নিয়ে আসেন কাকা। এসব ওই মিলান কিভাবে? দর্শক খালি বলে রিপন ভাই মানে আনকমন, আর মিলান কিভাবে এটা একটু দর্শক ভাই জানা।
কাকা, এই একটা সার, এটা গিরের সার। আসলে গির গরুগুলা খুব দ্রুত সারে।
জি
আর এটাও দুই দাঁত সবে মাত্র ভাঙেছে, দুই দাঁত উঠে গেছে।
জি
আর এ দেখো এই শরীরটা এত সুন্দর সল।
জি
আর এই দুটা সার কিন্তু আমি দুটা সার দেখাবো, দুটা সারই কিন্তু একদম প্রান্তিক খামার পর্যায়ের সার।
জি,
এটা বাচ্চা কিনেছিল, খুব হাই পার্সেন্টের গরু হবে, এটা দর্শক দেখলে পরে বুঝতে পারবেন। আর যে ওজনটার কথা, সার যেহেতু ওজনটার কথা বলি, 10 মনের 1 কেজি হলেও শুধু গোস হবে,
10 মনের 1 কেজি হলেও উপরে আসলেও মাংসই হবে।
মাংস হবে আশা করা যায়, ঈদ কম আসবে না। আর তো খুব শিলি পাট, মানে খুব টাইট গরু এবং খুব ওজনের গরু।
আচ্ছা আচ্ছা,
আর চামড়াগুলো যে লোচ আছে, এই যে সামনে যে 2 মাস আছে, এই 2 মাস যদি খাবার নিয়ে যায় গরুটা, খুব হাই গরু হবে।
হ্যাঁ,
আর আসলে এই যে সার, এই সারগুলো যদি যারা কুরবানি দেবে সামনে, সেই সব ভাইরা যদি নেয় খুব সুন্দর হবে।
জি, হুম,
কেন এই গরুগুলো একদম ঘাস খাবানি গরু।
দাঁতে কয়টা আছে?
এটা তাদের দুইটা হয়ে গেছে।
2 দাঁত।
জি জি, হ্যাঁ, একদম উপযুক্ত গরু।
24 সালে একদম উপযুক্ত,
আর এর উপরে আমার মনে হয় না যে একটা সুন্দর গরু, এতটুকু বলতে পারে দর্শকের। আসলে দর্শকরা যদি ভালো মনে করে, আমি মনে করি ওইটাই পারফেক্ট হবে।
ওইটাই পারফেক্ট।
জি
আচ্ছা, দূর দূরান্ত থেকে আসবে, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি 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 জি।
সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই।
আচ্ছা দেখো,
সিরিয়ালের 6 নাম্বারে আরও একটা বিগ বডির বিশাল আকৃতির গাভী ষাঁড় গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম। এটা কি জাতের?
এটাও একটা গিরের সার।
জি
তুমি দেখো এই গরুটা লাল, এর লম্বাটা কি পরিমাণ এবং হাইটটা কি সুন্দর
হ্যাঁ, এটা কিন্তু মনে হচ্ছে ওইটার থেকে একটু বড় হবে আশা করি।
না। তারপরে এটা দর্শক বড় বললে পারে, আমি মনে করি ওটা সর্বোচ্চ ভালো হবে।
হুম,
আর এর যে স্যুটটা দেখা দেখো, টেপ দিয়ে যদি দুটা করে স্যুট মাপা যায়, আমার মনে হয় 1 ফিটের উপরে হবে দুটা স্যুট।
জি হ্যাঁ, লম্বায়।
হ্যাঁ, আর এবং স্যুট দুটো যদি সমান করে কাটে সারে দাঁড়িয়ে পর তুলে মাপা যায়, আমার মতন লাগে 35 কেজি দুটা করে চোখের ওজন।
আচ্ছা,
আর শুধু গোছ আছে।
35 শুধু মাংস চুটেই 35 কেজি হবে।
হ্যাঁ, আসলে ভিডিওর মধ্যে কতটুকু মনে হচ্ছে জানি না, এটা যদি বাস্তবে গরু দুটা চুট দেখতো সর্বোচ্চ ভালো লাগতো, এবং গরু দুটার কাছে এসে যদি দেখতে পারতো আরও বেশি ভালো মনে হতো ভাই।
হ্যাঁ, এটার দাঁতে,
এটা 4টা হয়েছে দাঁত।
এটা 4 দাঁতের গাভী।
হ্যাঁ, আগেরটা 2 দাঁত, এটা 4 দাঁত।
তবে এটা তো একদম উপযুক্ত 2024 সালের জন্য।
হ্যাঁ, একদম আলহামদুলিল্লাহ, দুটা গরু সামনে কোরবানির জন্য উপযুক্ত গরু, এবং এই গরু দুটোই সামনে পর্যন্ত রাখলে পরে আরো প্রায় 30-35 কেজি ওজন বেড়ে যাবে।
হ্যাঁ জি,
গরু দুটা যে খানা খায় একদম, এগুলো গরু তো কোনোদিন গমের ভুসি ঠিকভাবে চোখে পড়েনি। এগুলো গরু খুবই ভালো এবং মহিলা মানুষ লালন পালন করা গরু এই দুইটা।
আচ্ছা আচ্ছা,
আর এই দুটা গরু যদি কোনো দর্শক একসঙ্গে নিতে পারে, আমি মনে করি তার জন্য সর্বোচ্চ ভালো।
জি
আবার যদি মনে করে যে না রিপন ভাই কোরবানির এখনো 2-2.5 মাস আছে, আপনি 2 মাস রেখে দিবেন, আমাকে যদি খরচ দেয় 2 মাস আমার খামারে পড়ে থাকি খাবে, সমস্যা নাই।
জি, আচ্ছা, এই 2 মাসের পুরোটা খরচ যদি বহন করে সে আপনার খামারে রেখে দিবেন।
জি, সমস্যা নাই। স্যার যদি সে কোরবানি উপলক্ষে নেয় যে আমি কোরবানি দেবো রিপন ভাই আমার সেরকম জায়গা নাই, হ্যাঁ, সে যদি আমার টাকাটা দুটা গরুর টাকা পেড করে দেয়, পেড করে দেওয়ার পরে যদি খরচের টাকা হিসাব করে দেয়, তাহলে আমার খামারে থাকে এক কিনারে রেখে আমি খাওয়াবো, সমস্যা নাই।
আচ্ছা, অনেকেই শিল্পপতি আছে, রাখার জায়গা থাকে না, তারা চাইলে গরুটা রাখতে পারে।
যেহেতু কোরবানির জিনিস আমার খামাতে কোনো এ নাই। আর আসলে আমি তো মূলত সার বিক্রি করার লোকও না, কিন্তু আমি গাভী বিক্রি করি।
আপনি শুধু গাভী গরু বিক্রি।
আর এইটা যদি মনে করে যে না রিপন ভাইয়ের ঘরে রাখে 2 মাস খাওয়াবো, খাবার খরচ দেবে, আর এগুলো টাকা যদি পেড করে দেয় তাহলে আমার এখানে রেখে আমি খাওয়াতে পারবো, সমস্যা নাই।
তাহলে এটা সাইড করে দেন, পরবর্তী 7 নম্বরে যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা দেখো,
সিরিয়ালের 7 নম্বরে আরও একটা সুন্দর বকনা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছেন আনকমন। এটা কি জাতের?
এটা একটা মুন্ডি বকনা, এটা ফিলাকভি মুন্ডি বকনা।
জি জি,
আসলে এই ফিলাকভি গরুগুলা কিন্তু সচরাচর তুমি দেখবা মানুষ সাদা হলেও কত ফিলাকভি, এটা হলেও কত ফিলাকভি। এই হচ্ছে অরিজিনাল একটা ফিলাকভি বকনা, এটা একটা মুন্ডি বকনা, কিন্তু অরিজিনাল 100% মুন্ডি হবে কাকা, মুন্ডি তো এর তো কোনো আর মাথা কিন্তু এটা কিন্তু একটা ঝুটি মুন্ডি হবে।
মুন্ডি হবে। আচ্ছা আচ্ছা, ঝুটি মুন্ডি, এটা তো মানে মায়ের পেট থেকে মুন্ডি।
হ্যাঁ, এগুলো বাইরের যে বাচ্চাগুলো দেখা যায় সেম কোয়ালিটি বাচ্চা, দেখো কানের পশমগুলা এবং জিবা টিবা সব সাদা, পাওগুলা কি পরিমাণ মোটা, একটা মোষের বাচ্চা যেরকম পাও মোটা হয় একদম কিন্তু সেম মোটা।
জি জি জি,
এগুলো গরু অনেক বড় গরু হবে। আসলে আমার জিনিস আমি গল্প করলে তো হবে না, যদি দর্শক গল্প করে ওইটাই আমার জন্য বেশি ভালো হবে।
ওইটাই ভালো হবে।
জি জি,
এটা প্রেগনেন্ট আছে কি?
না এটা প্রেগন্যান্ট রেডি বকনা।
রেডি বকনা, যে কোনো সময় হিটে আসবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময় বলতে আমি যার কাছ থেকে নিয়ে আসি ও আমাকে বলেছে যে হিট আইছিল, প্রথম হিট ফুল হিট তো এটা বলা হয়, ওই ফুল হিটটা মিস দিলে পরে পরের বার আপনার হিট দিলে পরে ওই হিটটা ভালো হয়, তাহলে গরুটা বড় হয়।
জি, আচ্ছা, জি জি জি।
তো হিট আইছিল, হিট দিন আবার 22-23 দিনের মধ্যে আবার হিট আসে যাবে, আল্লাহ যদি দয়া করে।
দাম কেমন চাচ্ছেন?
আমি এখানে তিনটা দিয়ে একটা প্যাকেজ করে তিনটা বকনা দিয়ে তিনটা বকনা একসঙ্গে প্যাকেজের দাম বলে দেবো।
চলেন পরবর্তী 8 নাম্বার দেখাই।
আচ্ছা দেখো,
সিরিয়ালের ৮ নম্বরে আর একটা লাল বকনা নিয়ে আসছেন, এটা আরো বড় সড়ো, এটা কি জাতের?
এটা সিমেজ দিয়া, এটা আমি কালকে চেক দেবো কাকা।
জি।
এই গরুটা বাচ্চাটা এটা 3 মাস পার হয়ে গেছে, এটা গরুটা চেক দেবো আমি কালকে। আর এটাও খুব হাই পার্সেন্টের একটা বকনা, এটা সায়াল বকনা, সায়াল বাহামা মিক্সড।
শাহিওয়াল বকনা। এগুলো জাত উন্নয়নের কাজের জন্য পারফেক্ট,
জি জি জি, এগুলা খুব হাই পার্সেন্টের বীজ দিতে পারলে পরে আশা করা যায় খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা হবে।
High percentage.
জি জি জি,
দর্শকের খামারে এসে 2 দিন 4 দিন থেকে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ 100%। এগুলো গরু তো গোছের হিসাবে দাম।
জি
আর এই গরুগুলো দিয়ে যারাই জাত উন্নয়ন করবে তার জন্য সর্বোচ্চ ভালো। আসলে মানুষ তো গরু চেনতেছ না ভাই, ছোট ছোট গরুগুলো নিয়ে যাচ্ছে যে কোনো দাম দিয়ে, এবং জাতে চেনেন না মানে চেনেন না।
জি জি জি।
এগুলোর মধ্যে বামা বীজ দিতে হলে পারে তার গঠন থাকতে হবে, তার লাভই থাকতে হবে, তার গলা কম্বল থাকতে হবে, তার মাথায় শিং বেশি উঠা যাবে না, সর্বোচ্চ উঠলে পারে হাফ ইঞ্চি 1 ইঞ্চি।
জি জি
এই গরুগুলোতে আপনি বাহামা সিমেজ দিলে পারে সায়াল গরুর মধ্যে 100% আপনার একটা বাহামা বীজ আশা করা যায়। কিন্তু আপনারা গরু কিনতেছেন দেশাল বাচ্চাগুলো ছোটো ছোটো সস্তা কিনতেছেন, সস্তার কিন্তু তিন অবস্থা।
জি
সস্তা জিনিস কোনোদিনই ভালো হয় না।
জি
আপনার একটা জিনিস খেয়াল করবেন, আপনার একটা বাচ্চা 1.5 লাখ টাকা দিয়ে না কিনে আপনি একটা বাচ্চা 1 লাখ টাকা দিয়ে না কিনে 1 লাখ 20 দিয়ে কেনেন, 30 দিয়ে কেনেন, একটা ভালো মানের কেনেন, অথবা 50 দিয়ে না কিনে সেটা আপনি 1 লাখ দিয়ে কেনেন, একটা ভালো বাচ্চা কেনেন, দুইটি না কিনে একটা কেনেন, ভালোটা কেনেন, ভালোটা কিনলে পরে তার জন্য সর্বোচ্চ ভালো একটা বীজ আশা করা যায়, ভালো বাচ্চা আশা করা যায়।
জি জি। আচ্ছা, এটা সাইড করে দেন,
আর মাও না হলে ছাও হয় না।
চলেন পরবর্তী সর্বশেষ ৯ নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখ
সর্বশেষ আজকের প্রতিবেদনে ৯ নাম্বার সিরিয়ালে আরও একটা বড় সড়ো লাল রঙের বকনা গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের?
কাকা, এটাও সায়াল বকনা, আর এটাও বাবা মার পার্সনগুলো বেশি আছে।
জি।
দর্শক মাথার দিক তাকালে পরে দেখি বুঝতে পারবি, এবং গলা কম্বলগুলো দেখলে পরে বুঝতে পারবি, এবং রঙগুলা বিশেষ করে যে বকনাগুলো দেখাচ্ছে যে কালারগুলো, আসলে মানুষ সেটা কি বলবো কাকা, দর্শক নিয়ে আসি কিন্তু আমরা মন মতো ভালো গরুগুলো, আমার গরুগুলো কিন্তু থাকেও না।
আচ্ছা। জি জি। আচ্ছা
আর আমি সর্বক্ষণ চেষ্টা করি আমার যে গরুগুলো নেয় জাত উন্নয়ন করার কাজের জন্য, এবং আমি সর্বোচ্চ চেষ্টা করি জান পান দিয়ে ভালো কিছু নিয়ে আসার জন্যে।
আচ্ছা। জি
আর আমার গরুগুলো কিন্তু দেখবা বেশিরভাগ কিন্তু থাকে না খামারে, সর্বক্ষণ সেল হয়ে যায়।
জি। আচ্ছা।
এবং এই গরুগুলা দিয়ে ভালো পার্সেন্টের একটা বীজ আশা করা যায়, ভালো জাতমান বীজদের মধ্যে দিলে দেখবে। এই যেরকম 1 নম্বর যে গরুটা দেখালাম কাকা, তুমি দেখলে ওর যে বাচ্চাটা মাও যেরকম হলো না হলেও কিন্তু বাচ্চা হয় না।
জি জি জি
এখন তুমি একটা দেশাল গরু কিনে নিয়ে গেলে দাম সস্তা পায়, ওই গরুর মধ্যে একটা 3000 3200 4000 টাকা দিয়ে একটা সিমেজ দিলে, দেওয়ার পরে 1 বছর পরেও একটা বাচ্চা পেলে ক্যাট বাচ্চা, এবং ভালো গরু না হলে কিন্তু একটা বাহামা সিমেজ ওটা রাখতেও পারবে না, টেকবে না, বাচ্চা নষ্ট হয়ে যাবে।
জি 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 জি
তো এই জন্য আবার একটা বাহামা বাচ্চা দিলে ওই গরুটার কিন্তু 7-8 লিটার দুধও হতে হবে, 10 লিটার দুধও হতে হবে।
জি। আচ্ছা।
দুধ নাহলে কিন্তু ওই বাচ্চা একটা বাচ্চার মিনিমাম 8-10 লিটার দুধ লাগে বাহামা বাচ্চা যেটা হয়, তাছাড়া তার গ্রোথটা ভালো হবে না।
জি। আচ্ছা।
তো সব কিছু মেল করে আমি মনে করি সর্বক্ষণ চেষ্টা করবেন দর্শক ভাইরা একটা ভালো পার্সেন্টের গরু কেনার জন্য, জাতমানটা দেখে কিনবেন, তাতে আপনি জেন থেকে কেনেন ঠকবেন না ভাই, ভালো জিনিসটি কিনবেন।
ঠকবে না। জি
5টা না কিনে 2টা কিনবেন, 2টা না কিনে একটা কিনবেন, ভালোটা কিনবেন।
জি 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 জি।
তাতে আপনি সারাদিন পরে খামারে আসবেন, আসার পর মন গরুর দিক তাকালে পরে মনটার কাছে ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, সব দিক দিয়ে।
এখন আপনি খারাপ গরু সস্তা পেলেন কিনে ফেলালেন, তাহলে কিন্তু হয় না কাকা এটা।
জি। আচ্ছা আচ্ছা, দর্শকরা এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
ওই জন্য আমি বলতেছি জেন থেকে কিনবেন 10টা না কিনে 5টা কিনবেন, 5টা না কিনে 2টা কিনবেন, 2টা না কিনে একটা কিনবেন, ভালোটা কিনবেন।
আচ্ছা জি। দাম কেমন চাচ্ছিলেন তিনটে গরু একসাথে?
আর তিনটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে প্যাকেজ আকারে নেয়, সেই ক্ষেত্রে দাম পড়বে হচ্ছে আপনার 4,40,000 টাকা।
4,40,000 টাকা।
জি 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 কাকা, আমি এখানে 100 টাকা এক্সেস চাই না, আমি গোছের হিসাবে দাম চাইছি।
দাম দরে কি সুযোগ হবে?
তো ফিলাকবি যে বকনাটা দেখতে পাচ্ছ তো অন্য কোনো জায়গায় হলে 2-এর উপরে দাম চাইতো, কিন্তু না, আমার যতটুকু আমি কিনেছি 10 টাকা।
জি। আচ্ছা আচ্ছা।
আমি তো যে গরুগুলো তুমি দেখতেছো প্রতিবেদন নিয়মিত দিচ্ছ, আমি কিন্তু অল্প লাভে ঘ্যাট করে সেল করে দিই গরুগুলা, কিন্তু আমি খুব যাতে মানে খুব দেখে শুনে বুঝে তারপর কিন্তু গরুগুলা ক্রয় করি।
জি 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 জি। গরুগুলো নেওয়ার চেষ্টা করেন।
জি
আচ্ছা আচ্ছা, দর্শকরা আসবে, দেখবে, শুনবে, নিতে পারবে।
জি জি জি।
সর্বশেষ কিছু কথা বলেন।
সর্বশেষ দর্শকের কাছে আমার একটাই কথা, একটাই অনুরোধ, সেটা হচ্ছে আপনারা যেন থেকে যাই কিনবেন একটু চেষ্টা করবেন খামারে আসার জন্য। খামারে এসে আপনারা যখন গরুটা দেখে শুনে কিনবেন, আপনার মনের কাছেও ভালো লাগবে এবং আমার কাছেও ভালো লাগবে।
জি। আচ্ছা আচ্ছা।
আপনার গরুটা আপনার হাতে যখন আমি বোঝা দিতে পারবো, সেখন কিন্তু আমার দায়িত্বটা থাকলো না।
জি
এবং যখন আপনি আসবেন না আমার বাসায়, সেখন কিন্তু আপনার বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্বটা আমার থাকে এবং আমার রাখাল দিয়ে, আমার গাড়ি দিয়ে, আমার লোক দিয়ে আমার পাঠাতে হয়।
জি। আপনার থাকবে। জি
আর যখন আপনি আসবেন সেখন কিন্তু আমার আর কোনো দায় দাবিটা থাকলো না।
জি। থাকে না।
এই হচ্ছে আমার বেডে থেকে গরুটা ওটা তোমার হাতে আমি বুঝে দিতে পারতেছি, সেখন কিন্তু আমার দাবিটা থাকে না।
জি
আর কিছু অসাধক ব্যবসায়িক আছে এখন বর্তমান বলতেছে 5,000 10,000 টাকা দেন, আমি গরুটা বাদ পোছা দিয়ে টাকা নিয়ে আসবো।
জি জি জি
ভাই আপনার কাছে অনুরোধ, এই ধরনের বিভ্রান্তিকর লোকের কাছে আপনারা কেউ 10,000 5,000 বায়না করেন না। এবং যদি বায়না করেন তাহলে চিন্তা করবেন আমি মোট টাকা দিতে যদি পারেন তাহলে পরে বায়না করেন, যে আমি মোট টাকা ব্যাংকে লাগাতেও আমার কোনো লোকজন যাবে না, তাহলে আপনি বায়না করবেন, তাকে চেনার দরকার না, আপনার বাদ গরু 100% চলে যাবে।
জি জি। হুম। আচ্ছা।
এখন আপনি যদি 10,000 20,000 50,000 টাকাও দেন যে গোটা পোষা দিয়ে টাকাটা নিয়ে যান, সে কিন্তু ঘ্যাট করে রাজি হবে যে ঠিক আছে আপনি 10,000 টাকা বায়না করেন, আমার রাখালেক দিয়ে আমি অথবা আমার অমুকেক দিয়ে, আমার ভাইয়েক দিয়ে, বাপেক দিয়ে, অমুকেক দিয়ে পাঠাচ্ছি।
জি জি। আচ্ছা। জি
আসলে কিন্তু ওইভাবে কিন্তু কেউ যাবে না ভাই, আপনারা এরম বিভ্রান্তিত কেউ পড়েন না।
জি জি জি।
যদি পারেন পুরা টাকাটা পেড করে দেন, 100% আপনার গরু বাসায় যাবে, অথবা সরজমিনে এসে দেখে শুনে আপনার গরুটা নিয়ে যাবেন।
সরজমিনে আসে। তাহলে
এটা সর্বোচ্চ আমি মনে করি ভালো হয়।
আজকে এই পর্যন্তই থাকবে।
জি কাকা, আজকে
অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।